থলের বিড়াল আস্তে আস্তে বের হচ্ছে। কিছুদিন আগে বড় বড় রাঘব বোয়ালদেরকে ধরা হয়েছে, তাদের সম্পদের পাহাড়, কত পরিমাণ সম্পদ তারা লুটে পুটে খেয়েছে, তারও কিছু নজির বাংলাদেশের মানুষ দেখেছে। নজির, নজিরবিহীন বেনজির অবস্থা, বেনজির। তো যাই হোক, সব কথা বলতে নেই। এখানে যে কথাটা বলতে চাই, আপনারা স্ক্রিনে যার ছবি দেখতে পাচ্ছেন ওনাকে আপনারা চেনেন। সে প্রথম একজন ড্রাইভার ছিল, এখন সে একজন ব্যবসায়ী পরিচয় দেয়। ইনি সে বলে যে আমি প্রশ্ন ফাঁস করে যত টাকা ইনকাম করেছি সব আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। তার অনেক নামাজের ছবিও ভাইরাল হয়েছে, মানে সে মাশাল্লাহ মানে সেলসলাইয়া ভেস্তে চলে যাচ্ছে। বাংলাদেশ আগামী প্রজন্ম এমন এক বাংলাদেশ অপেক্ষা করছে, পুরা মানুষ মানে কোনো শিক্ষিত মানুষ থাকবে না, থাকবে একটা জিনিস থাকবে, সার্টিফিকেট থাকবে, মানে যত প্রকারের সার্টিফিকেট আছে থাকবে। কয়েকদিন আগে একটি ভিডিও দেখলাম, একটা স্কুলে সবাই মিলে নকল করছে, প্রতিটা পোলাপানের হাতে প্রশ্ন এবং মোবাইলে এগুলো দেখে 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 লিখছে। তা ওরা তো পাশ করবে, পাশ করে হয়তো ডক্টর হবে, হয়তো বাংলাদেশের কোনো মানে কোনো একটা বড় পদে নিয়োগ হবে, বা বিসিএস ক্যাডার হবে, পুলিশ হবে, আই মানে যত প্রকারের মানে সরকারি চাকরি আছে বা সরকারি উচ্চ লেভেলের আছে, সব জায়গায় তো তারাই বসবে। কওমি মাদ্রাসার কোনো ছাত্র, কোনো আলেমকে তো বসার সুযোগ দেবে না। তো এই যে বড় বড় পদে বড় বড় জায়গায় যদি এইরকম অশিক্ষিত বড় বড় নকলবাদ নকল করে পাশ করা কোনো ছেলেপেলে যদি বসে, তাহলে আগামীর বাংলাদেশের অবস্থা কি হবে? তো আগামীর বাংলাদেশের অবস্থা কি হবে তার কিছু নজির আমাদেরকে দেখিয়েছে শিক্ষাঙ্গন। শিক্ষাঙ্গনের শিক্ষা কারুকালাম নামের যে কুশিক্ষা, মানে সমাজের মধ্যে সবচাইতে মানে সবচাইতে দামি জায়গা সর্বনিকৃষ্ট কাজ শেখানো হচ্ছে। মানে এটা শিক্ষা বিদ্যালয়, এটা স্কুল কলেজ ভার্সিটি, এটা হলো পৃথিবীর সবচাইতে উত্তম জায়গা, যেখানে মানে মানুষ গড়া হয়, যেখানে মানুষ মানুষের মতো মানুষ তৈরি করা হয়। ওই সব জায়গায় গাঁজাসহ ধরা পড়ে, পরীক্ষার হলে গাঁজাসহ ধরা পড়েছে। এরকম নজিরও বাংলাদেশে আছে। কোথায় আগামী প্রজন্ম কি অবস্থা, মানে একটু চিন্তা করে দেখেন। এই জন্য আমি সকল অভিভাবকদেরকে বলছি, এই ভিডিওটি যারা দেখবেন সবাই মানে ঢালাওভাবে ছেলেপেলেদেরকে মাদ্রাসায় দিয়ে দেন, ছেলেপেলেদেরকে মাদ্রাসায় দিয়ে দেন। ওরা মাদ্রাসা কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, এরপরে আপনি যা করার করেন, সমস্যা নেই। আপনার ছেলে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়, এরপরে যদি ইঞ্জিনিয়ার হয় কোনো সমস্যা নাই। কোরআনের শিক্ষায় শিক্ষিত না হয়ে যদি ইঞ্জিনিয়ার হয়, তাহলে রাস্তায় যে রড দেয় না, রডের পরিবর্তে বাঁশ দিবে। আর যদি কোরআনের শিক্ষা ভিতরে থাকে, তাহলে রডের পরিবর্তে রড দিবে।
মানে মানুষের হক মেরে খাবে না, মানুষের সম্পদ মেরে খাবে না। এই জন্য আমার আপনার উচিত, আমাদের বাংলাদেশের সবার উচিত, প্রথমত আমি আমার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব, এরপরে ডক্টর, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার আপনি যা বানান বানান, কোনো সমস্যা নাই। কিন্তু বাংলাদেশে ওই শিক্ষা নাই, এখন বাংলাদেশে সব আছে কুশিক্ষা।